লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজ মুশান চুনারুঘাট পূর্ব পীরেরগাঁও জামে মসজিদের সকল মুসল্লিদের উদ্যোগে মসজিদ সংলগ্ন মাঠে আয়োজিত মহতী সমাবেশের সম্মানিত সভাপতি আলহাজ জাকির মিয়া জমাদ্দার সাহেব, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান সাহেব, আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন হযরত আল্লাহ মাওলানা রফিকুল ইসলাম জাফরি সাহেব, মৌলানা কবি আজিজুর রহমান আল কাদরি সাহেব, মাওলানা জুনায়েদ বিন আব্দুর রহমান সাহেব, মাওলানা জিল্লুর রহমান সাহেব, ইন্তেজামিয়া কমিটির পক্ষে মসজিদ কমিটি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আজকে সুন্দর কাকতালীয় হঠাৎ করে একটি ডেট, এই পীরের গাঁওয়ার তামিম আছে, আরেক আছে কাউসার আছেন, মাহতাব আছেন, তারেক আছে, তারেক ও খুব আগ্রহের ভিত্তিতে আমার মনে মামনের কাছে ইমনের কাছে বলছেন। তো আমি অনেক চেষ্টা করে হঠাৎ করে ডেটটা আমি বাদ মাগরিব সেটিং করেছিলাম। এরপর আবার একটু বিবেকের তাড়নায় এটাকে আরেকটু সুন্দর করার জন্য আমি স্বইচ্ছায় গোড়ায় এসে এশারের নামাজটা পড়ছি। এই চুনারুঘাটের মানুষগুলো তো খুব আশিক রাসূল, কথা বলে ঠিক কিনা? এদের জন্য যত নবীর প্রেম তার ভিতরে যে মাহফিলগুলো দিয়ে একমাত্র আপনাদের মহব্বতে দিয়ে থাকি। তো যাই হোক, আজকে ইন্তেজামি কমিটি এবং এই পীরের দক্ষিণ পূর্ব পীরের গাঁও যারা এই মাহফিলটা সাজিয়েছেন, ইয়াং জেনারেশন থেকে শুরু করে মুরব্বী আইন কেরাম, মসজিদের মুসল্লি সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। তো আমি চাই যে হঠাৎ করে মাহফিলটা আয়োজন করতে গিয়ে কমিটিটা তো অনেক কষ্ট করেছেন, ঠিক না? তো ওরা যদি অল্প দিনের ভিতরে এত বড় একটা চ্যালেঞ্জ দিতে পারে, আপনারা কি এই হঠাৎ করে মাহফিলে এসে একটু সহযোগিতা করতে পারবেন না? যদি আপনাদের আমার কোনো দাবি নেই, যদি আপনাদের পকেটে কিছু টাকা থাকে এদেরকে একটু সাহস দিবেন, মানে আপনি শরীক থাকবেন। আমি চাই যে ভালো কাজে সবাই শরীক থাকুক। একটা কাজ মনে রাখবেন, ভালো একটা কাজে যদি সবাই শরীক থাকেন মসজিদের জন্য নগদ দিতে পারবো। যাই হোক, কি বাকি আছে? টাইলসটা কোথায় বাকি?
যাই হোক, এগুলা বাকি করবো না, শুধু নগদ করবেন। হ্যাঁ, বাকি এত লং টাইম দিতে পারবো না। হ্যাঁ, তো যাই হোক, মসজিদের কিছু কাজ বাকি আছে, তাহলে আরো নুরুন আলা নূর। যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানায়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর বানাইছে। আর হাসরের মাঠে আল্লাহ পাক সাত প্রকারের মানুষকে আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা দানশীল ব্যক্তি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ঘর মসজিদের জন্য কিছু দিবেন। আপনাদের কাছে মাহফিল কমিটির লোকজন আসবে নাকি? তারা যাবে ভিতরে। আপনাদের কাছে মাহফিল কমিটির কিছু লোক আসবে, আপনারা যতটুকু পারেন, আপনারা যতটুকু পারেন আপনারা এখনই দিয়ে দিবেন, পরে সবাইকে পাবো না। আপনারা সবাই একটু পকেটে হাত দেন দয়া করে, এই মসজিদটাতে কিছু দান করেন, এতে আপনাদের লাভ হবে, ইহকাল এবং পরকালে মঙ্গল হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে যারা এসেছেন, কাউসারি ফ্যাশন, কাউসারি ফ্যাশন চুনারুঘাট বাজার, এ আজকে ফজরের পরে নামাজ পড়ে শুইছে, স্বপ্নে দেখছে আমার সাথে নামাজ পড়ছে, পরে আমি তার তাকে নিয়ে এসারে নামাজটা পড়ছি। বলি মারহাবা। দিচ্ছেন পাঁচশো, আরেকজন দিচ্ছেন একশো। এইভাবে যারা এক হাজার দিবেন, পাঁচশো দিবেন, দুই হাজার দিবেন, আমার কাছে দেন, আমি দোয়া করে দিব। নগদ, বাকি না, নগদ। মাহফিল কমিটির কিছু লোক যান ভিতরে, ইনশাল্লাহ সবাই নিয়ে আসেন। আপনাদের সবার জন্য আমার দোয়া থাকবে ইনশাল্লাহ। সবার দোয়াটা আমি বলছি তো, যারা এক হাজার দিবেন আপনার পাঁচশো।